ভেবেছিলাম এই ভিডিওটি আর পোস্ট করব না, এই কারণটা তোমাদের বলি শোনো। আমাদের B.Ed college থেকে ট্যুরে নিয়ে যাওয়া হয়েছিল এই manaliতে, আর এটাই ছিল আমার প্রথম কোথাও রাজ্যের বাইরে ঘুরতে যাওয়া। কারণ এর আগে সামান্য চিড়িয়াখানাতে ঘুরতে যাওয়াটাও ছিল আমাদের মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের জন্য বিলাসিতা ছাড়া কিছুই নয়। তাই চেয়েছিলাম এই সমস্ত মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমরা যেরকমভাবে সবটা ভাবি সেই রকমভাবেই কি সব কাজটা সম্ভব? না না, ছবি তুলে নিয়ে ভিডিও করে নিই এমনটা নয়। ওই যে ফোনটা, ওটা আমার সাথ দিল কই, তাই সব কিছু গেল ডিলিট হয়ে। শেষমেশ পুরো ফোন খুঁজে খুঁজে পেলাম এই একটি মাত্র ভিডিও ক্লিপ। তাই শেষ স্মৃতিটুকু হারিয়ে যাওয়ার আগেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভেবে দেখলাম এই পুরো ট্যুরের মধ্যে আমি যেটা সব থেকে বেশি উপভোগ করেছি তা হলো এই প্রাকৃতিক সৌন্দর্য। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা যখন ঘুরতে গিয়েছিলাম তখন কতটা পরিমাণে বরফ পেয়েছিলাম। আর এই বরফগুলোকে আরও কাছ থেকে পাওয়ার জন্য আমরা যখন যাচ্ছিলাম তখন আমাদের গাড়ি গিয়েছিল মাঝপথে খারাপ হয়ে, তার জন্য আমাদের কতটা পথ হেঁটে যেতে হয়েছে তোমরা কল্পনাও করতে পারবে না। আর এত কষ্ট করার পর যখন আমরা শেষমেশ পৌঁছলাম তখন সেখানে গিয়ে আমরা এই দৃশ্য দেখে এতটা আনন্দ আর খুশি হয়েছি যা ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমাদের সময়ের জ্ঞান তো ছিলই না, আমরা বরফের মধ্যে কতই না মজা করেছি। সেই বলো স্নো ফাইট, উপর থেকে গড়িয়ে গড়িয়ে নিচে পড়া বা বরফের মধ্যে হাঁটার টাইমে পিছলে পড়ে যাওয়া সবই ছিল। আর যখন ছবি ভিডিও তুলতে আমরা সকলে মত্ত, সময়ের জ্ঞান ছিলই না, তখন সেই সময় টিচারের একটুখানি বকানি, তাই তাড়াহুড়া করে নিচে নেমে এলাম হোটেলে যাওয়ার জন্য।
তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।